বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের চরম সীমানায় ইউনূস সরকারের চামচারা সনাতনী ধর্মগুরু অধ্যক্ষ চিন্ময় প্রভু দাস ব্রহ্মচারী সহ আরও বেশ কয়েকজন ধর্মগুরুকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তারের পর থেকে পরিস্থিতি আরও উত্তাল হয়ে উঠেছে। সারা বিশ্বজুড়ে এখন সনাতনীদের একটাই আওয়াজ, চিন্ময় প্রভুকে সম্মানের মুক্তি। সেই সঙ্গে ভারতীয় সনাতনী হিন্দুরাও প্রতিবাদে নেমেছে। বুধবার ঊনকোটি জেলার কৈলাসহর আন্তর্জাতিক সীমানায় মনু কাস্টম ল্যান্ডে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় সনাতন হিন্দুরা। তাদের দাবি, অবিলম্বে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তি এবং বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত এর সমস্যাগুলির সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত কৈলাসহর সীমান্তে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ রাখা হবে। এমনকি এক্সপোর্ট ইম্পোর্ট রাস্তার উপর একটা বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে ততক্ষণ সীমান্তের বাণিজ্য বন্ধ করা থাকবে। পাশাপাশি তারা বিক্ষোভ প্রদর্শন করেন। এই আন্দোলনে ছিলেন আইনজীবী সন্দীপ দেবরায়, সমাজসেবী নীতিশ দে, সমাজসেবী সিদ্ধার্থ দত্ত, সমাজসেবী হিন্দু জাগরণ মঞ্চের নেতা উত্তম দে, দুলাল দাস সহ নেতৃবৃন্দ। মনু কাস্টম ল্যান্ড এবং ভারতীয় কাস্টম অফিসে ধর্ণা প্রদর্শন করেন।
গত পরশুদিন চট্টগ্রামে আমাদের সনাতনী সমাজের ঐতিহাসিক সমাবেশের পর বাংলাদেশের হিন্দু জোটের নেতা ব্রহ্মচারী চিন্ময় দাস প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয় এবং গতকালকে তার জামিনকে নামঞ্জুর করে দেওয়া হয়। এবং আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এবং গত দীর্ঘদিন ধরে বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর জামাতপন্থী মৌলবাদীরা নৃশংসভাবে আক্রমণ সংগঠিত করছেন। বাংলাদেশের মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, মানুষের বাড়িঘর ভাঙছে, হিন্দুদের উপর নির্মম অত্যাচার বাংলাদেশের মধ্যে সংগঠিত হচ্ছে। গতকালকে চিন্ময় প্রভুর জামিন যখন জামিনের দাবিতে যখন চট্টগ্রাম আদালতে হাজার হাজার হিন্দু সনাতনী মানুষের সমাবেশ হয়, সেখানে বর্বরোচিত আক্রমণ সংগঠিত হয়, অসংখ্য নারী পুরুষ সহ মহিলারা সেখানে আক্রান্ত হয়। তারই প্রতিবাদে আজকে কৈলাসহরের সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে সমস্ত ধরনের পণ্য সামগ্রী রপ্তানি এবং আমদানি বন্ধ করার দাবিতে আমরা বন্ধ করবো। এখানে আমরা গেট লাগিয়েছি। সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে ভারতবর্ষের হিন্দুদের স্বার্থে যে সরকার আছে, সেই সরকারের যিনি প্রধান নরেন্দ্র মোদীর কাছে আমরা আহ্বান রাখবো যে বাংলাদেশের সাথে আমাদের সমস্ত বাণিজ্যিক সম্পর্ক, সমস্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার জন্য যতদিন না পর্যন্ত বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের উপর যে নির্মম আক্রমণ সংঘটিত হচ্ছে এগুলি বন্ধ না হয়, ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে সমস্ত ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে এই দাবিতে। এবং বাংলাদেশের যে আট দফা দাবি নিয়ে বাংলাদেশের আড়াই কোটি সনাতনী সমাজ যে লড়াই করছে, সেই দাবিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আগ পর্যন্ত সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলি একজোট হয়ে বাংলাদেশের মৌলবাদী শক্তির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। তারই শুরু আমরা কৈলাসহরে আমরা মনু ল্যান্ড কাস্টম দিয়ে শুরু করেছি। ভারত মাতা কি!
চামড়া, মৌলবাদীর চামড়া, ডক্টর ইউনূসের চামড়া।
আচ্ছা, আমি কই আমি।
বাংলাদেশের সাথে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। ভারতবর্ষের সমস্ত সনাতনী সমাজ এক হোক, গোটা বিশ্বের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব এক হোক, গোটা বিশ্বের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব এক। চিন্ময় প্রভুকে মুক্তি প্রদান করতে হবে। চিন্ময় প্রভুকে কেন গ্রেপ্তার করা হলো? জবাব চাই। চিন্ময় প্রভুকে কেন গ্রেপ্তার করা হলো? জবাব চাই। এই চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে বাংলাদেশের সাথে সমস্ত পণ্য রপ্তানি বন্ধ করতে হবে। বাংলাদেশের সাথে সমস্ত পণ্য রপ্তানি বন্ধ করতে হবে। বাংলাদেশের সাথে সমস্ত ধরনের পণ্য রপ্তানি বন্ধ করতে হবে। বাংলাদেশের অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি প্রদান করতে হবে। বাংলাদেশের সাথে সমস্ত ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। বাংলাদেশের সাথে সমস্ত ধরনের বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন বন্ধ করতে হবে। কাস্টম বন্ধ করতে হবে। বাংলাদেশের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। বাংলাদেশের সনাতনী সমাজকে রক্ষার স্বার্থে আন্দোলন চলছে, বিশ্ব প্রদান করতে হবে। বাংলাদেশের জামাতপন্থীর বিরুদ্ধে গোটা বিশ্বব্যাপী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব এক হও, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব এক হও।